আরজিকরের ঘটনার প্রতিবাদে বিজেপির স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান। হাডকো মোড় থেকে মিছিল বিজেপির, স্বাস্থ্য ভবনের সামনে র্যাফ মোতায়েন। করুণাময়ীর সামনে বাস আটকানোয় উত্তেজনা, পুলিশের সঙ্গে বচসা বিজেপি কর্মীদের। আমাদের কর্মীরা নিরস্ত্র খালি হাতে যাচ্ছে, বাধা দেওয়া হলে আমরা রাস্তায় বসে পড়ব। মিছিল থেকে স্পষ্ট দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এদিন শুভেন্দু বলেন,
আমাদের টার্গেট করবে, আমরা গণতান্ত্রিক পিসফুললি আমরা আন্দোলন করব। আমাদের কর্মীরা নিরস্ত্র খালি হাতে যাচ্ছে, পুলিশ যেমন চাইবে করবে। আমরা ল অ্যাবাইড পিপল, আমাদের যেতে দিলে আমরা স্বাস্থ্য ভবন যাব, আটকালে আমরা রাস্তায় বসে পড়ব, গ্রেপ্তার করলে করবে, গ্যাস ফাটালে ফাটাবে, আরো কিছু আরো জোর চালাবে, ওদের হাতে তো সব। না, আমরা ফেস করার চেষ্টা করব। আমাদের কর্মীরা ডেডিকেটেড, নবান্ন অভিযানও করেছে, ডেডিকেটেড করবে, কিন্তু কোনো কর্মী সমর্থক তারা আইন হাতে তুলে নেবে না। পুলিশ সরকারি মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করছে। সাধারণ পুলিশ কর্মীদের উপরে কোনো খারাপ আচরণ আমরা কেউ করব না। এবারে ওরা আমাদের উপরে মারুক, ধরুক, টানুক, গ্রেপ্তার করুক, জল দিক, গ্যাস দিক, সেটা ওদের ব্যাপার। কিছু চিকিৎসককে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।